Our channel doesn't promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Siddiqullah Chowdhury শুধু নয়, যে মুসলিম কমিউনিটি ওয়াকফের বিরোধিতা করছেন সেটা তাদের ব্যাপার, আমি ওই ইস্যুতে কিছু বলবো না। আপনারা কি জানেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আনার আগে তিনটে মিটিং হয়েছে, দিল্লিতে, জয়পুরে, ভোপালে। পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধিরা দুটো মিটিংয়ে যায়নি, একটা মিটিংয়ে গেছে, বক্তব্য রাখেনি। আপনারা কি জানেন যে এমপিদের আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন, তাদের মধ্যে তিনজন, ঘাটালের দীপক অধিকারী, বীরভূমের শতাব্দী রায়, কোচবিহারের জগদীশ বসু বাসনিয়া, তারা সেদিন ভোটদানের সময় উপস্থিত ছিল না। অতএব আপনাদের জন্য মমতা ব্যানার্জি বা তার যে আজকের বক্তব্য, এটা লোক দেখানো এবং কুম্ভীর আশ্রু। আমি শুধু বলবো, লড়াই করুন সুপ্রিম কোর্টে, আন্দোলন করুন শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে। এই অধিকার বাবা সাহেব আম্বেদকর সবাইকে দিয়ে গেছে। বাস পুড়ানো, ট্রেন পুড়ানো, রেল স্টেশন জ্বালানো, অন্যদের আক্রমণ করা, মোথাবাড়ির মতো করা, বেলডাঙ্গার মতো করা, এই কাজগুলো থেকে বিরত থাকুন। দেবব্রত মাইতি, রথিবালা আড়ির মতো অনেক হিন্দুকে আমরা হারিয়েছি নন্দীগ্রামের মাটিতে, কেবলমাত্র হিন্দু হওয়ার জন্য। আমরা আর একটাও হিন্দুকে এইভাবে আমাদের কাছ থেকে সরে যেতে দেব না।
দাদা, সৌগত রায় এবং কল্যাণ ব্যানার্জির মধ্যে কাজ কি বলবেন?
আমি এসবে নেই।
দাদা,
মদ মাতাল, প্রকাশ্যে সিগারেট খোর সব লোকের,
দাদা, রাজ্য পুলিশের ডিজি নিয়োগে নতুন কমিটি গঠন, রাজ্য পুলিশের ডিজি নিয়োগে নতুন কমিটি হচ্ছে, যেখানে প্রাক্তন বিচারপতিরা নাকি থাকবে। রাজ্য পুলিশের ডিজি নিয়োগের ক্ষেত্রে নাকি নতুন কমিটি হচ্ছে,
সেটা দেখে বলবো ভাই, বিধানসভায় তো আনতে হবে। ভুলভাল করলে প্রোটেস্ট হবে, বিরোধ হবে।
অনুব্রত মণ্ডল আবার বেরিয়েছে, বলছে খেলা হবে। অনুব্রত মণ্ডল বলছে খেলা হবে।
কোথায় হবে? তিহার জেলে। 2 বছর ছিল, আরো 4 বছর থাকতে হবে। মুখটা বন্ধ করে রাখুন, আরো 4 বছর আপনাকে থাকতে হবে। আপনার সব অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, আপনার এবং আপনার সিকিউরিটি, তার সমস্ত প্রপার্টি ইডি সিজ করেছে, অকশন করছে। আপনি ভাববেন না 2 বছর পেরিয়ে এসে হিরো, এখনো পর্যন্ত ভাষা আপনার ঠিক আছে। বেলাইনে গেলে আপনিও ডিরেল হবেন।